১০০ বছর বাদে অক্ষয় তৃতীয়ায় আসতে চলেছে শুভযোগ এবং অক্ষয় তৃতীয়ার দিনে আমরা কোন ৫টি কাজ অবশ্যই করব তারই একটা ছোট্ট ভিডিও আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। অক্ষয় অর্থ যার কোনো শেষ নেই। অন্যতম শুভ তিথি এটি। চলতি বছরে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হবে শুক্রবার ১০ই মে। এটি লক্ষ্মী দেবীর দিন, তাই একে যে কোনো শুভ আরম্ভের জন্য শুভ দিন বলে মনে করা হয় হিন্দু শাস্ত্রে। ১০০ বছর বাদে এই তিথিতে একাধিক শুভযোগ সৃষ্টি হবে, যার মধ্যে গজকেশরী যোগ, রবি যোগ সহ একাধিক শুভযোগ রয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন এই ৫টি কাজ অবশ্যই করতে হবে। যদি করা যায় তবে জীবনে সুখ সমৃদ্ধির অভাব হয় না। এই তিথিতে হলুদ বস্ত্র পরে বিষ্ণু পুজো করা উচিত। বিষ্ণুকে হলুদ ফুল এবং মা লক্ষ্মীকে গোলাপি ফুল নিবেদন করা উচিত। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করা উচিত। অক্ষয় তৃতীয়ার দিন বিষ্ণু সহস্রনাম ও শ্রীসূক্ত পাঠ করা উচিত। এই তিথিতে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যেতে পারো। এর ফলে জীবনে ধন, যশ ও প্রতিষ্ঠা লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ার পুজোয় একাক্ষী নারকেল লাল কাপড়ে বেঁধে নিয়ম মেনে তার পুজো করতে হয়। এরপর টাকা রাখার স্থানে বা লকারে এই নারকেল রেখে দিতে হয়। ফলে পরিবারের ধন সম্পত্তি অবশ্যই বৃদ্ধি পায়। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে এই দিনটিতে। ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং পিতৃদোষ থেকে মুক্তির সম্ভব। স্নানের পর দরিদ্র ও অসহায়দের দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিনটিকে। এর প্রভাবে অক্ষয় লাভ করা যায়। এই দিনে যদি কোনো ব্যক্তি ভালো কাজ করেন বা দান ধ্যান করেন, তার দ্বিগুণ শুভ ফল লাভ করা যায়, যার প্রভাব অক্ষয় হয়। শুধু তাই নয়, এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে তিনটি রাশির জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকার জন্য খুব লাভদায়ী হতে চলেছে গজকেশরী রাজযোগ। এই সময় কাজ ও ব্যবসায় বিপুল লাভ হবে। কেরিয়ারের দিক থেকেও ভালো হবে, পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। মেষ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে কোথাও থেকে টাকা পেতে পারেন। বিদেশে কর্মরতদের বিশেষ সুবিধা রয়েছে। ব্যবসায় কিছু ভালো সুযোগ আছে। এই সময় ভালো মাত্রায় ধনপ্রাপ্তি হবে।
গজকেশরী রাজযোগের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের ভালো ও শুভ সময় আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি খুব ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম অক্ষয় তৃতীয়ার দিনে যে ৫টি কাজ অবশ্যই আমাদের করা উচিত এবং কোন তিনটি রাশির জন্য অক্ষয় তৃতীয়ার দিনের পুজো অত্যন্ত শুভ বলে এবছর মানা হচ্ছে। তো সেই তিনটি রাশি আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।